এই রান্নাটা ছিল গতকালকের খাসির মাংস রান্না করছিলাম। মাংসটা একদম সব মশলা দিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম। বসানোর পরে এরকম হয়ে এসেছে, এখন শুধু কষিয়ে নিচ্ছি সুন্দর করে। এত গরম পড়েছে, তার মধ্যে চুলার পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে এভাবে কষানো কিন্তু অনেক কষ্টের। তারপরেও যেহেতু খাসির মাংস, এর জন্য একটু বেশি কষাতে হবে, মানে ভুনতে হবে আর কি। সুন্দর করে ভুনে নিলাম একদম। তরকারিটা খেতে খুবই কিন্তু মজার হয়েছিল। আর এই যে পরিবেশন করে দিয়েছি, খাসির মাংসের সাথে ছিল লতি, পালং কলমি শাক আর ছিল বেগুন ভাজা। বাস গরম ভাতের সাথে একদম জম্পেশ সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম। আর এই ভিডিওটা হলো পরের দিন। পরের দিন আমি ডাল রান্না করব। ডালটা বসিয়ে দিয়েছিলাম, ডালটা হয়ে গেল, বাগার দিয়ে দিলাম। ডালে কিন্তু আমি টমেটো আর জলপাই দিয়েছিলাম। এই ডালটা খেতে অনেক মজার। বাস এখন ভাত বসিয়ে দিলাম, দিয়ে অন্য কুটা বাছা করে নিব। আজকে মুরগি রান্না করব। মুরগিও কেটে ধুয়ে পরিষ্কার করে পেঁয়াজটা লাল করে নিয়েছি, একটু আদা রসুন দিয়ে দিলাম মশলায়, সেটাও ভুনে নিলাম। ভুনেই মুরগিটা দিয়ে দিলাম। দিয়ে এখন এই মুরগিটা মশলার সাথে, মানে এই যে পেঁয়াজের সাথে সুন্দর ভেজে নিব। একটু লাল লাল করে যখনই ভাজা হয়ে যাবে তখনই বাসি বাকি মশলাগুলো দিব। একটু আদা রসুনও দিয়েছি সাথে, সুন্দর করে ভেজে নিচ্ছি। কাঁচামরিচও কিন্তু আমি দিয়ে দিয়েছি যাতে ঝালটা বের হয়ে যায়, সাথে গরম মশলাও ছিল। আর এখন দিয়ে দিব এই যে এক চামচ হলুদ আর মরিচ দিয়েছি দুই চামচ, দিয়ে দিলাম এক চামচ জিরা গোলমরিচ আর দিয়ে দিলাম এক চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে এই যে এভাবে কষিয়ে নিয়েছি সুন্দর করে। কষানোর পরে দিলাম গরম পানি, দিয়ে এই যে এখন ফুটে উঠবে। ফুটে ওঠা পর্যন্ত মানে অপেক্ষা করব। আর এদিক দিয়ে আমি রান্না করছি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব একসাথে দিয়ে দিয়েছি। শাক রান্না করব। এই শাকটা এত ভালো লাগে খেতে, আর এটা আমাদের পেটের জন্য খুবই উপকারী। যাদের একটু কষা সমস্যা আছে তাদের জন্য তো আরও বেশি। আর এই যে মা বসে বসে তালের শাঁসগুলো ছিলে নিচ্ছিল, তাকে দিয়েছি তালের শাঁস ছিল, আমি রান্না করব আর এসে এসে খাবো। আর আমি ঠিক তাই করছিলাম, এক এক একটা রান্না বসাই আর এসে এসে একটু এক একটা করে তালের শাঁসি খাই। আর এই শাঁসিটা আমার অনেক পছন্দের। আর সুন্দর করে এই যে পেঁয়াজটা লাল হতে এই ডাঁটার শাকগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু লবণ দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর এই যে দশ মিনিট পরে এরকম হয়েছে। এখন সুন্দর করে আর এই যে ডাঁটা শাকগুলো আস্তে আস্তে ছিল, খুরচুন দিয়েই আমি কচকচ করে একদম সুন্দর করে থতলে নিয়েছি। নেওয়ার পরে এরকম হয়েছে, অনেক কিন্তু সুন্দর হয়েছিল। আর এই যে আমার আজকে রান্নায় ছিল এই যে মুরগির মাংস, দেখেন তো কেমন হয়েছে কালারটা। আর ছিল ডাঁটা শাক, এই শাকটা কিন্তু অনেক মজা লেগেছিল। আর কিচ্ছু রান্না করিনি, পাতলা ডাল তো ছিলই। আর এই যে গতকালকের একটু তরকারি ছিল, সাথে এই যে সব পরিবেশন করে দিয়েছি এখন।